আজ আমি বলবো সুজানগর সাতবাড়িয়া ঘাট সম্পর্কে। সাতবাড়িয়া ঘাট হল পাবনা জেলার সুজানগর উপজেলার একটি নদীঘাট। এটি পাবনা শহর থেকে প্রায় 29 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে যেতে পারেন মোটরসাইকেল, সিএনজি কিংবা বাসে করে। তবে বাসে গেলে সুজানগর থেকে ভ্যানে যেতে হয়। পাবনা থেকে সাতবাড়িয়া ঘাটে যেতে হলে অনন্ত হয়ে হাজিরহাট, কালিদহ মোড়, নলদা, দুবলিয়া, তারাবাড়ি এবং সুজানগর বাঁধ পেরিয়ে বাঁধের ডান দিকে একটু ভেতরে ঢুকতে হয়। বর্তমানে এই ঘাটটি শুধু নদী পারাপারের স্থান নয়, বরং পাবনার একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবেও পরিচিত। বিকেলের দিকে দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে ঘুরতে, নদীর মনোরম দৃশ্য উপভোগ করতে। স্থানীয়দের দৈনন্দিন যাতায়াতের পাশাপাশি এটি এখন পাবনার মানুষের অবসর কাটানোর প্রিয় স্থান হয়ে উঠেছে। অবস্থান পাবনা।